তো আমরা বলে থাকি যে এগুলো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা। আপনারা ক্যামেরাটা একটু ঘুরে ঘুরে দেখেন যে কি অবস্থা, আমাদের ক্যামেরা নতুন থাকে, আমরা যেভাবে পাই সেভাবে বিক্রি করি। দেখেন একদম full fresh condition. H three সম্পর্কে যারা জানেন তারা তো বুঝেন যে এইচ থ্রি ক্যামেরাটা কবে বের হয়েছে, কি অবস্থা, একদম নতুন কন্ডিশন, এখনো লাইটের কাভারটাও আমাদের খোলা হয় নাই। তো এটা দিয়ে দিলাম। তার সাথে দেখেন একটা অরিজিনাল প্যানাসোনিক কোম্পানির অরিজিনাল একটা চার্জার, ডাইরেক্ট চার্জার, এটাও দিয়ে দিলাম। তার সাথে আরেকটা যেই ব্যাটারিটার সাথে থাকে, এটা কিন্তু অনেক মোটা থাকে, অনেক বড় হয়, এই এই ব্যাটারিটাও আমরা তাকে দিয়ে দিলাম। তো উনি আসছে পঞ্চগড় থেকে। পঞ্চগড় থেকে যা আসছেন, কি দিয়ে আসছেন?
বাইক দিয়ে আসছি ভাই।
বাইক চালিয়ে পঞ্চগড় থেকে নকলা।
জি হ্যাঁ
তো আমার যে ঠিকানাটা দেওয়া ছিল, ঠিকানা কি সঠিক পেয়েছেন?
জি অবশ্যই ভালো, মানে ভাইয়ের কথাবার্তা ফোনে যেভাবে শুনছি বাস্তবে প্র্যাকটিক্যালে ওইটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগ, ট্রাইপড, অরিজিনাল চার্জার আপনি কি সঠিকটা পেয়েছেন?
ধন্যবাদ ভাই।
যে আপনি বলছিলেন বিপ, তারপর একটা চৌষট্টি জিবি মেমোরি কার্ড দিয়ে দিছি, একটা চৌষট্টি বত্রিশে কথা ছিল কিন্তু আমরা চৌষট্টি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ মেমোরি, হ্যাঁ
তো এখন আমি ভাইয়ের কাছে যেটা জানবো, আমরা তো ভিডিওতে বলে দিই যে আমাদের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, আপনি এই মালটা কি কোনো অ্যাঙ্গেলে বলা যায় সেকেন্ড হ্যান্ড?
হুম হুম না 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 না
আপনি নিজে কিন্তু কিনে নিচ্ছেন আমার কাছ থেকে। সঠিক কথাটাই বলবেন দেশবাসীকে, যাতে আপনার এই কথার উপরে কিন্তু অনেক লোক আমার কাছে আসবে।
একদম
যদি আপনি মিথ্যা বলেন যে না ভিডিও করতেছি, যে মিথ্যা বলে ভালো কইতেছেন, এটা বলবেন না, আপনার চোখে সঠিক করে বলেন।
না না না, ক্যামেরা নিউ বললেই চলে, একদম যেরকম বলা হয় যে সেকেন্ড হ্যান্ড, অতটাও সেকেন্ড হ্যান্ড না, ওইরকম একবারে ইয়া না, দেখা গেছে দুই একবার ইউজ করছে ওইটা আপনার।
এক আমি আরেকটা ক্যামেরা আপনাকে খুলে দেখাচ্ছি, তার আগে আপনার পরিচয়টা নিই। আপনার নাম জানি কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম,
মোহাম্মদ আশরাফুল ইসলাম। কোন জেলা?
পঞ্চগড় জেলা, পঞ্চগড়, হ্যাঁ না দেবীগঞ্জ থানা।
পঞ্চগড় সদর, পঞ্চগড় দেবীগঞ্জ থানা। দেবীগঞ্জ থানা আমার কাস্টমার আছে, অবশ্যই দেখতেছে।
আচ্ছা
তো আপনার পঞ্চগড়ের লোক আজকে দেখতেছে আপনাকে। তো আমি যেটা সরাসরি বলতে চাচ্ছি, আপনি যে মালটা আমার কাছে পেলেন একদম নতুন কন্ডিশন, আমি আরো কিছু মাল আপনাকে দেখাচ্ছি, দেশবাসীও দেখুক আমাদের প্রোডাক্টগুলি কি।
হুম জি আচ্ছা
তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আমাদের এই মালগুলো খেয়াল করেন। আমরা যদি বলি একদম ব্র্যান্ড নিউ, কোনো মিথ্যা কথা বলা হবে না, এটা কিন্তু একদম নতুন কন্ডিশন। আমরা সেকেন্ড হ্যান্ডগুলো বিক্রি করি, এগুলো পঁচিশশো মডেল, খালি এগুলোই নাই, যতগুলা ক্যামেরা আমার কাছে দেখবেন আমি আপনাদের সামনে পরিষ্কার করে দেখাই দিব এদিকে কোনো অ্যাঙ্গেলে বোঝা যায় যে এগুলো পুরাতন। ভাই আপনি বলতেছেন এটা একদম নতুন কন্ডিশন, এটা পঁচিশশো মডেলের।
না না না
যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আরো কিছু নতুন কালেকশন আছে, এটা আমরা এটাও কিন্তু পুরাতন ব্যবহার করা মানে এটাও আমরা দেখাই। এই মালগুলো একটু দেখেন যে আমরা বলি পুরাতন। দেখেন একটা পনেরোশো পি, এটা এটা ভালো করে কাছের থেকে দেখাও। এটা একটা পনেরোশো পনেরোশো পি ক্যামেরা, সোনি কোম্পানির, এটা জাপানি একদম। এই মালটা আমরা কিন্তু বলে দিলাম যে সেকেন্ড হ্যান্ড এইচডি একটা ক্যামেরা। এই মালটা দেখেন তো আপনারা কোন অ্যাঙ্গেলে বলতে পারেন কিনা পুরাতন।
যারা এই পনেরোশো মডেলের ক্যামেরা নিতে চান, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এই ধরনের মাল যদি আমাদের কাছে কেউ নিতে চান সরাসরি আসবেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আপনারা আসলে অনেক ডিসকাউন্ট পাবেন, যতটুকু সম্মান করা আমরা করব। আপনারা অনেক দূর থেকে আসেন, এই ভাই আসছে পঞ্চগড় থেকে, আমি মিনিমাম দশ হাজার পাঁচশো টাকার মাল তাদেরকে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কেন দিচ্ছি? আমার এই চ্যানেলটা হয়তো একদিন থাকবে না, কিন্তু আপনারা সরাসরি যখন শোরুমে আসবেন আমার সাথে দেখা করবেন, আমার নাম্বারটা সেভ করে নিয়ে যাবেন। একদিন যদি চ্যানেলটা চলেও যায় আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তার জন্য আপনাদেরকে আমি এখানে নিয়ে আসি। তো এই মালটা আমি দেখালাম, দামটা আমি নেক্সট আমি বলে দেবো। যদি নতুন মাল নেন কিন্তু দামটা নতুনের মধ্যে হবে। এটা আমি রাখলাম। আরেকটা মাল আপনি দেখেন, আমার এখনো আমার ইউটিউবে দেখে নেই, এই মালটা আপনাদের একটু আমি দেখাই যে আমার দেখেন এখানে কিন্তু এইচ টু আছে, এইচ থ্রি আছে, পঁচিশশো পি আছে, পনেরোশো পি আছে। আর এটা হলো এটা কি একটা মডেল, এটার সাথে ব্যাগ আছে, ব্যাটারি আছে, ডাইরেক্ট চার্জার আছে। এই মালটা হলো, এটা প্যানাসোনিকের মডেল পিপি হান্ড্রেড, এটা প্যানাসোনিকের একটা মাল পিপি হান্ড্রেড। তো এই মালটা আপনারা দেখেন, আমি এই মালটাও আমি নিয়ে আসছি। এটা পিপি হান্ড্রেড বলে, এটা মার্কেটে প্রাইস হতো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এগুলা একদম ফুল নিউ কন্ডিশন থাকে, এটাতে কিন্তু সামনে লাইট থাকে। আমি এর আগেও কিন্তু এগুলো দিয়েছিলাম ভিডিওতে, আপনার হয়তো পাইছেন। ভাই একটু মালটা হাতে নিয়ে দেখেন তো কি অবস্থা এই মালটা, পিপি হান্ড্রেড।
এটাও তো অনেক, হ্যাঁ অনেক ই আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা এটার প্রাইস কিরকম?
যারা পঞ্চগড়তে দেখতেছেন ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিব ডিসক্রিপশনে।
এটার প্রাইস কেমন কি?
এটা প্রাইস আমি বলতে চাচ্ছি না, তবে যিনি আসবে জানি না কার ভাগ্যে আছে উনিই পাবে।
আচ্ছা,
একটা মাল যেহেতু আছে, যারা আসবেন এই মালটা নিতে পারবেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকার দাম। কিন্তু কত নেবো সেটা আমি ভিডিওতে এটা বলবো না, যেহেতু মালটা আমি পাইছি দুই দিন আগে। আগে কিন্তু একটা ভিডিও ছাড়ছিলাম, ওটা একটু সেকেন্ড হ্যান্ড ছিল, একটু ব্যবহার করা ছিল, কম টাকায় দিয়ে দিছি। এটা আপনারা আসবেন, কথা বলবেন, আমার কাছে অনেক প্রোডাক্ট আছে। এখানে যতগুলা দেখতে পাচ্ছেন তার চেয়ে বেশি আমাদের গোডাউনে স্টকে আছে। আমাদের জায়গার সংকট, তাই যেগুলো ডিসপ্লে করলাম ওইটুকু দেখতে পারলেন। এছাড়া আরো প্রজেক্টর যারা নিতে চান তারাও নিতে পারবেন। আমি আসলে ভিডিওতে আসতে চাই না, অনেকে বলেন যে ভিডিওতে কেন আসতে চাচ্ছেন না, অনেকে ভিডিও চাচ্ছেন, আমি ভিডিওতে কেমনে আসবো? এমনিতেই ভাই যে পরিমাণ কাস্টমার আর যে পরিমাণ ফোন আছে, এই ফোন রিসিভ করতে করতে আমার নিজের গলা ভেঙে যায়, কাকে তো কার ফোন ধরি, মানে এ পরিমাণ ফোন আসে। তার জন্য আমি ভিডিওগুলো দেই না। তারপরে যতটুকু পারি চেষ্টা করি, হয়তো কাস্টমার দূর থেকে আসে, হয়তো এই ভাই আজকে আমার ওখান থেকে চলে যাবে, কবে আসবে আমি জানি না।
হ্যাঁ
এই জন্য এই বাইরে একটা ভিডিও করে রেখে দিলাম। ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যারা পঞ্চগড়ের বাইরে দেখতে পাচ্ছেন দেবীগঞ্জ থেকে, ভাইয়ের সাথে কথা বলবেন। আমার দোকানের শোরুম ঠিকানা ভাইয়ের কাছ থেকে নেবেন, অথবা ডিসক্রিপশনে সম্পূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। জেলা শেরপুর, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন জামালপুর হয়ে আগে ঢুকবেন এলেঙ্গা, এলেঙ্গা হয়ে মধুপুর হয়ে জামালপুর হয়ে আসবেন। যারা ঢাকা থেকে আসবেন মামিসিন হয়ে আসবেন। এটা জেলা শেরপুর, থানা নকলা, সুমাই প্লাজা, নকলা তুরাগ কাউন্টার সংলগ্ন ভূমি অফিসের সাথেই এই তিনতলা ভবনটা। এই ভবনের নিচতলায় একতা কম্পিউটার। আসলে আমার সাথে দেখা করতে পারবেন। আমার নাম আব্দুর রহিম। অনেকে কিন্তু আমার সাথে শুধু কথা বলেন, দেখতে অনেক মন চায় আপনাদের যে রহিম ভাইয়ের সাথে দেখা করবো। আমাকে আসলেই পাবেন। আমি সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত আমি শোরুমে থাকি। আসবেন, সরাসরি শোরুমে আসবেন, দেখে যাচাই করে নিয়ে যাবেন। আমি অনেক টাকা কম দিই। কেন কম দিই? এই এত বড় একটা শোরুম, এখানে ভাড়া কত জানেন? চার হাজার টাকা। আর এই শোরুমটা যদি ঢাকাতে নিতাম ষাট হাজার টাকা ভাড়া আসতো, তাহলে মাঝখানে ছাপ্পান্ন হাজার টাকা নাই। তো এই ছাপ্পান্ন হাজার টাকা যে ডিসকাউন্ট, এটা কিন্তু আমি আপনাদের হাতে তুলে দিই। একটু ভাড়া খরচ হলেও আমি দিয়ে দিই। দিচ্ছি না ভাই?
হুম হুম আপনি
আপনি যে সরাসরি আমার শোরুমে আসলেন, কতটুকু আপনি সেভ পেলেন আর কতটুকু আপনি সুবিধা ভোগ করলেন, আপনি একটু বলেন।
আপনি আমার কাছে শুধু ক্যামেরার যে দামটা ছিল ওই দামই রাখছেন, সাথে ফুল সেট আপ দিয়ে দিছেন।
জি জি।
এই এই একটা অনেক বড় সুবিধা। আর আমি সবাইকে ইয়া করব যে এখান থেকে ক্যামেরা নেওয়ার জন্য, কারণ ভাই অনেকটাই কম দাম রাখে ঢাকার চাইতে। আমি কিন্তু ভিডিও, ঢাকার ভিডিও দেখছি অনেক, তো ওনার ঢাকার ভিডিওর চাইতে আপনার এখানে একটু দাম কম আছে, এই জন্য কিন্তু এখানে আসা, নাহলে তো আমি ঢাকায় যাইতে পারতাম।